কেন ভালো জুতো থাকতেও ছেঁড়া জুতা পরে বল করলো শরিফুল ইসলাম? হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, গতকাল প্রথম টি-20তে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ এবং নিউজিল্যান্ড, আর ওই ম্যাচেই দুর্দান্ত বোলিং করেছে শরিফুল ইসলাম। তবে শরিফুল ইসলাম তার প্রথম ওভারটি ভালো জুতা পরেই করেন, কিন্তু তিনি তার ব্যক্তিগত দ্বিতীয় ওভার করতে আসলে পরপর দুই বলে দুটি চার খান তিনি। এরপরে জুতা পরিবর্তন করেন। পরবর্তীতে জুতা পরিবর্তন করার সময় দেখা যায় তার একটি জুতা খানিকটা ছেঁড়া। কেন তিনি ছেঁড়া জুতা পরে বোলিং করলেন? আসলে দর্শক, এর পেছনে কারণ হচ্ছে একটি জুতার বুড়ো আঙুলের ওই দিক থেকে যদি ছেঁড়া থাকে তাহলে আঙুলটা খানিকটা বের হয়ে যায়, যে কারণে ফাস্ট বোলাররা খুব সহজেই বোলিং করতে পারে, তাদের বোলিং করতে কোনো অসুবিধা হয় না। এছাড়া তারা পেসও ভালো মতো দিতে পারে। এর আগে হারিস রউফ এবং আরও ফাস্ট বোলারদের এমন ছেঁড়া জুতা পরে বোলিং করতে দেখা গিয়েছে। তাই তো শরিফুল ইসলামের এমন জুতা দেখে রীতিমতো হতবাক হয়েছে ধারাভাষ্যকারেরাও। ধারাভাষ্যকারেরা বলছে, ভালো জুতা রেখে কেন ছেঁড়া জুতা পরে বোলিং করছেন শরিফুল? তখন অন্য ধারাভাষ্যকার বলেন, এটা খুবই সহজ একটা বিষয়, যাতে তিনি তার বোলিং সুন্দর মতো করতে পারে এবং সুইং এবং টার্নও ভালো মতো দিতে পারে এবং তিনি তার ফুটওয়ার্ক ভালো মতো করতে পারে, এই জন্য এরকম জুতা পরে বোলিং করছেন।